কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা বাজার থানার ৭ নং পশ্চিম বাঙ্গরা ইউনিয়ন ধনপতিখোলা গ্রামের কৃষি শ্রমিক তৌফিক ইসলাম বাবুকে হত্যার উদ্দেশ্যে সন্ত্রাসী হামলার প্রতিবাদে হামলাকারী বাগেরহাটের খুনি বায়েজিদের ফাঁসির দাবিতে শনিবার বিকালে মানববন্ধন করেন এলাকাবাসী। মানববন্ধনে ধনপতিখোলা এলাকাবাসীর কচুয়া বাগেরহাটের খুনি বায়েজিদের সকল অপকর্মগুলোকে তুলে ধরে নিন্দা ও প্রতিবাদ জানিয়ে ফাঁসির দাবি করেন। মানববন্ধনে বক্তারা আরও বলেন, ভুক্তভোগী তৌফিক ইসলাম বাবু জন্মের পর থেকে মা-বাবা থেকেও এতিমের মতো অবহেলায় মানুষ হয়। মানুষের জমি জমায় কাজ করে জীবিকা নির্বাহ করতেন। মানববন্ধনে বক্তারা বলেন, সন্ত্রাসী বায়েজিদ এলাকায় পিস্তল দেখিয়ে লোকজনকে বিভিন্ন ভয় ভীতি দেখাইতেন। যদিও সন্ত্রাসী বায়েজিদকে গ্রেফতারের সময় পিস্তলটি উদ্ধার করতে পারেনি পুলিশ প্রশাসন। তবে হত্যার উদ্দেশ্যে ব্যবহৃত ছুরিটি উদ্ধার করতে সক্ষম পুলিশ। মানববন্ধনে এলাকাবাসী পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে কচুয়া বাগেরহাটের সন্ত্রাসী বায়েজিদকে রিমান্ডে এনে পিস্তলটি উদ্ধার করার জোর দাবি জানান।
বড় হওয়ার পর দেখে দৌড় দিয়ে ঘর গেছে গা। দাওটা অনেকটা বড়ই, অনেকটা বড়, এমন বেঁকা। আমি বানছি উনারে, উনার উচিত শিক্ষা দেন আপনারা, হ্যাঁ, যে গ্রামের ভিতরে না থাকতে পারে।
হামলা হয়েছে, এর জন্য তার গ্রামবাসী সবাই পক্ষ থেকে সবাই ফাঁসি চায়, সবাই ফাঁসি চায় এবং তার দৃষ্টান্তমূলক শাস্তি চায়। এ বলে
বায়েজিদের ফাঁসি চাই।
সর্বস্তর জনগণ তাকে প্রত্যাখ্যান করছে। আমরা চাই জায়গাতে বাইরে হইল, আমরা চাই না সে গ্রামে আসুক। মাননীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, প্রশাসন যেন আমাদের এই ব্যাপারটাকে সজোর দৃষ্টি আকর্ষণ করে।